সংসার আমার ভাল লাগে না, সংসার কিসের করি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেবো গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার কিসের করি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেবো গলায় দড়ি। আহার খাইতে যাই রে গগা, পরে যেমন ফাঁদে, সংসার ফান্দে পড়ায় আমার পরাণ তেমন কাঁদে। সংসার আমার ভাল লাগে না, সংসার কিসের করি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেবো গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার কিসের করি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেবো গলায় দড়ি। এইরকম সংসার করার থেকে গলায় দড়ি দিয়ে মরা অনেক ভালো। দিদি গো, তোমরা তো সংসার করছো, আমি আর সংসার করছি, জ্বালায় জ্বলে গেলাম দিদি, আর ভালো লাগে না। আর তোমরা বলো, কোন বাড়ির পুরুষ মানুষ যদি সকাল 8টার সময় বাড়ি থেকে বেরোয়, রাত 8টা পর্যন্ত মদ গিলে বাড়িতে আসে, সে সংসারে হাল কি হবে ভেবে দেখেছো? আমি তাকে জিজ্ঞাসা করলেই দেখো দিনের পর দিন হয়ে চলতে থাকো, তার সংসারের অবস্থা কি হবে? সে আমার উত্তর দিল, কেন রে, সংসার হাওয়া কালে চলবে। তোর মাকে বলেছিলাম, মা এত কম বয়সে আমাকে বিয়ে দিও না, কেন আমাকে বিয়ে দিয়েছো? আমি কন্যাশ্রীর টাকা পাবো, আমি রূপশ্রীর টাকা পাবো। ওই নাকি পেটে নাকি আমার বললো, ওরে মা অমন ভালো ছেলে হাত ছাড়া করলে সারা জীবন পস্তাতে হবে। তা ওকে বিয়ে করে যখন জীবনটা যখন একেবারে হেল হয়ে গেছে, আজ এর ব্যবস্থা আমি করে দেবো। ওর একদিন কামার একদিন, সবসময় মদ কিনে বাড়িতে আসা, তাই না? ও আমি যে কি ধ্বংসের মেয়ে আমার চেনে না, আজ বাড়িতে আসুক, ওর ব্যবস্থা করে দিয়ে তবে আমি শুনবো। হ্যাঁ,
এই এই সংসারে এত গন্ডগোলটা কিসের?
এই মহাবেদে, তুই একটা মাত্র দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসবি, তা সংসারে অশান্তি হবে না, তুই কি শান্তি সিরিয়াল চলবে?
বড় এলসিডি আছে, তুমি তো টিভি দেখছো না?
চাপ! আজ 5 মাস হয়ে গেল টিভিতে রিচার্জ করা হয়নি, হুঁশ আছে? দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসিস, বাচ্চারা কচি বাচ্চা আছে, সে কি শিখবে? সে তো তোর মতো হবে।
এই তুই তোর বাচ্চার থেকে তো আমাকে বেশি ভালোবাসিস রে।
কোনোদিন নয়।
এই তুই আমাকে যদি না ভালোবাসবি তাহলে তুই তোর বাচ্চাকে পাশে বাড়ি বৌদির কাছে রেখে যেখানে খুশি চলে যাস, তাহলে আমাকে পাশে বাড়ি বৌদির কাছে রেখে যেখানে খুশি যাস না কেন?
হ্যাঁ যাই তো। ও সর্বনাশ, এ মহাবেদের কি চিন্তা ভাবনা দেখেছো?
বল।
এই কারণে তোর আমি দু নজরে দেখতে পারি না।
এই আমার জন্য যার দুটো চোখে ভালোবাসা নেই তার দুটো চোখে জয় বাংলা হবে।
তবে রে, তোর একদিন কি আমার একদিন আছে?
এই don't touch me, don't touch me.
দেখেছো মদ গিলে এসে আবার ইংলিশ ঝাড়তেছে রে।
এই এই কালো মুরগি সাদা ডিম পারতে পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পারতে পারে? পারে না। ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মদকে কখনো বাংলা ভাষা বলতে পারে না।
দেখেছো এ মহাবেদের জাতে মাতাল হলে কি হবে, তাহলে ঠিক আছে।
এই আমরা বাঙালি, আমাদের ঘাড়ে লেগে গেলে ডাক্তারের কাছে যায় না, বালিশ রোদে দিলে ঘাড়ে লাগা ঠিক হয়ে যাবে।
তাই নাকি? এই যে বাঙালির পেটের বাঙালি, খুব তো বাঙালি নিয়ে গর্ব করছো। আচ্ছা বলো তো দেখি, নিউটন মশালের আলোয় পড়াশোনা করেছে, বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়াশোনা করেছে, তা তুমি কোন আলোয় পড়াশোনা করেছো শুনি হে?
এই আমি কোথায় পড়াশোনা কিছু তো জানার দরকার নেই, তুই আগে বল, ওরা যে মশালের আলোয় পড়তুক কে গ্যাসের আলোয় পড়তুক, ওরা দিনের আলোতে কি করতুক? আর তুই যে ওরা যে পুরুষ মানুষ রাতের বেলা পড়তুক, তুই ওখানে মেলো কেন যেতিস বল?
ভগবান, কত বড় বড় মনীষীরা নিয়ে আমাকে সন্দেহ করছে দেখো।
এবারে শোন, হ্যাঁ তুই কেন যেতিস?
এই কারণে জীবনে কোনোদিন উইনিয়ার হতে পারলি না, আর হবেও না।
মেলো
হ্যাঁ, এই তো কিছুদিন আগে মদ গিলে পুকুরে ডুবে মরে যাচ্ছিল, কোনো ডাক্তার বাঁচাতে পারেনি, বাঁচার আশা ছেড়ে গেছে।
কোন
এই মহাবীর, তোর কি মরণ গা উঠেছে নাকি? মরবি বলে লেগেছি?
আর মেরে
মা গো, আমি বাবা মহাপ্রভুর কাছে আঁচলে পেতে জীবন ভিক্ষা চাইলাম আর বললাম, বাবা এত করে বলে যখন মদ খাওয়া ছাড়াতে পারেনি, মদ খায় খা, যত খুশি খা, কোনদিন পুকুরে না পড়ে যেন হাতে পায়ে হাতে বাড়ি চলে আসে।
এই তো বাড়ি।
তার বিনিময়ে প্রতি বছর মৎসবের সময় যত মুড়ি লাগবে এই অধম বিক্রি করবে।
হ্যাঁ,
হ্যাঁ,
শুধু মুড়ি মানুষের দেওয়া যাবে না, মুড়ির সঙ্গে বারাসা থাকবে।
ভাষা পরিষ্কার কর, ওটা বাতাসা।
হ্যাঁ বারাসা। হ্যাঁ
শোনো, আর সন্ধ্যে 7টার সময় বিখ্যাত ক্যাসেট শিল্পী আসছে তপন গোস্বামী আমাদের হরিবাসরে নাম গাইতে।
হ্যাঁ
ওই সময় মুড়ি বিক্রি করতে তপন গোস্বামী হরিনাম শুনতে।
হ্যাঁ, যাবো কোথায় যাবে? চলো।
জয় রাধে, জয় রাধে শ্যাম। কি ব্যাপার রে, তুই এলি সেই খুলিওয়ালা কই রে?
আর তার ডায়রিয়া হয়েছে তো।
কি হয়েছে?
যাচ্ছি দাঁড়ান তো, যাচ্ছি বেরিয়ে গেল। হ্যাঁ, তোমার কাছে এসে বলবো হাতটা করে বসে গেছে জানো।
এই যাচ্ছি মানে আমার কাছে হাত বসে গেছে।
হ্যাঁ, আমি সেটা প্রদীপ পালের কাছে জানি খুলি কি নাম কি জল, আর তুমি তো গান করো অসুর অসুর অসুর।
এই তপন কুমার গোস্বামীর করে প্রদীপ পাল।
কোথায় প্রদীপ পালে কোথায় তপন গোস্বামী, অসুর অসুর।
জয় রাধে, জয় রাধে শ্যাম। তবে এই মহতি হরিবাসরে আমি কীর্তন গান করতে এসেছি। তবে কীর্তন গান শ্রবণ করাতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এখানে আমার ভক্তিমতী মায়েরা এবং আমার পিতৃতুল্য বাবারা আছে, সবাই মিলে একটু ক্ষমা করে দেবেন। তবে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে এই তথ্যকথা থেকে আপনাদের কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর যদি দিতে পারেন, আমি তপন কুমার গোস্বামী চ্যালেঞ্জ করে বলছি, নগদ 50,000 টাকা দেবো। যদি না বিশ্বাস হয়, আজকের যে বায়না আমার 60,000, সেটাও নেবো না।
সেই হাম বড় গল্প দিচ্ছ দাদারা, কি বলবো, গাড়ি তেল মারা পয়সা নেই বলে গাড়ি 3 কিলোমিটার দূরে রেখে প্যান্ডেলে হেঁটে হেঁটে আসছি, আর ও নাকি 60,000 টাকা ফেরত দেবে।
চেপে যা।
জয় রাধে জয় রাধে শ্যাম। একটু আনন্দের গল্প করি। এই এক সপ্তাহ আগে নদিয়া জেলায় প্রোগ্রাম করতে গেছিলাম, সেখানে আমার প্রোগ্রাম দেখে এক ভদ্রলোক আমাকে 1.5 কিলো ওজনের সোনার থালা দিয়েছে।
তখন আমার হামড়ে বেশি হয়ে যাচ্ছে না, তোর সোনা থাকার স্টাইল কেমন লাগছে? কেন হামড়া করে
যাই হোক, প্রথমে আমার গুরু বন্দনা শুরু করব, তারপরে আমি পালার ভিতরে প্রবেশ করব। রঘুনন্দন
তোরা সুরজে নাই তোর পা উঠেছে।
হ্যাঁ, আরে এটা হচ্ছে গানের আলাপ আলাপ।
কোন তাল দেবো।
আরে ভাই, মাইকলা কি আছে ভাই? একটু কৃষ্ণ হরে। না, এ খুলিওয়ালা কত্তালিওয়ালা মাইকওয়ালা কেউ আমাকে বড় হতে দেবে না। সীতাপতি পাবন রাম হরে, সীতাপতি পাবন রাম হরে।
রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন রাম হরে, সীতাপতি পাবন রাম হরে।
নয়নের জলে চরণ ধোয়াবো, হৃদয় আসনে তোমারে বসাবো।
আমার নয়নের জলে চরণ ধোয়াব, হৃদয় আসনে তোমাকে বসাবো। তোমার গুণগান আকাশে বাতাসে, তোমার গুণগান আকাশে বাতাসে ভেলা করে ভাসাবো। নন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন রাম হরে, সীতাপতি পাবন।
এ ভাই, তোর কি খোলে যত টাল হয় এখানটা? হ্যাঁ, এখানে খোলে টাল জন্ম নিচ্ছে শালা, খোলে বিটে কোনো হাত ঢুকিয়ে দেবো জানিস শালা।
আস্তে আস্তে জয় রাধে, এদিকে তাকাবে, কীর্তনটা এদিকে হচ্ছে, এদিকে তাকাবেন মায়েরা। তবে আমাদের এখানে কীর্তন গান করতে আসার পথে একটা দৃশ্য দেখলাম। সে দৃশ্যটা কি জানেন? কয়েকজন ছেলে মিলে মদ্যপান করছে।
ভাই, এ পালা চলবে না, পালা ঘুরিয়ে দাও, অন্য পালা ধরো, এ পালা চলবে না।
তবে আমি তপন কুমার গোস্বামী চ্যালেঞ্জ করে বলছি, মদ খাওয়া খুব ভালো জিনিস।
আমি বলছি এই পালাটা হবে, হবে, এই পালা হবে।
জয় রাধে, জয় রাধে শ্যাম। তবে এখানে আমার এই মহাতি হরিবাসের আমার মায়ের আছে, বাবার আছে, ওই মদ করে নিয়ে কিছু প্রশ্ন করব, আপনারা একটু মন দিয়ে শুনবেন। প্রথম প্রশ্ন, আমি চ্যালেঞ্জ করে বলছি, যারা মদ খায় সহজে তারা বুড়ো হয় না।
এই হরিনামে কি বলো?
কি বলেছে?
তুই মদ খেতে মানা করিস, হরিনামে কি বলছে? যারা মদ খায় তারা জীবনে বুড়ো হয় না।
ওরা ভুল বলেছে।
থাম দাঁড়া, গুরুদেবের পুরস্কার দেবো, থাম। গুরুদেব কোথায়? গুরুদেব, গুরুদেব পুরস্কার দেবো, গুরুদেব, গুরুদেব।
জয় রাধে, জয় রাধে শ্যাম। আমার দ্বিতীয় প্রশ্ন, যারা মদ খায়, আমি গলা ভারিয়ে চিৎকার করে বলতে পারি, তাদেরকে কখনো কুকুরে কামড়ায় না।
এবার এসে মদে নেশা বুড়ি গোলা দিয়ে ফেলেছি রে, বুড়ি মেরে খুনে যাচ্ছে সে এদিকে গুরুদেব কি বললো?
কি বলেছে?
হ্যাঁ, যারা মদ খায় তাদের জীবনে কুকুরে কামড়ায় না।
ওরা ভুল বলেছে।
যারা গুরুদেবের পুরস্কার দেবো, গুরুদেব কোথায় গেল?
টাকা রে, ওই ওই ওই
গুরুদেব, গুরুদেব,
কমিটি কে আছে? ধরে আনো, ধরে আনো, ধরে আনো, ধরে আনো।
তোদের মালিক কোথায় গেছে রে?
জয় রাধে, জয় রাধে শ্যাম। এদিকে তাকাবেন, এদিকে তাকাবেন, মায়ের এদিকে তাকাবেন। আমার লাস্ট প্রশ্ন, যারা মদ খায়, আবারও তপন কুমার গোস্বামী চ্যালেঞ্জ করে বলছে, তাদের বাড়িতে কখনো চুরি কিংবা ডাকাতি হয় না।
ও বাবা রে, তুই কি ওর কামড়ে খেয়ে নিবি নাকি?
মদ খেয়েছি চাট পাইনি, তোর কামড়ে চাট করবো।
আমার মাথা না খা।
গুরুদেব কি বললো?
কি বলেছে?
যারা মদ খায় তাদের বাড়ি চুরি ডাকাতি হয় না।
ও পক্ষ খেতে তোর ঘরে কি আছে? চোর ডাকাতে নিয়ে যাবো তাই শুনি।
যারা গুরুদেবের পুরস্কার দেবো,
টাকা হলে
টাকা তো নেই।
বাবা, গাড়ি ভাড়াটা যদি হয়।
গুরুদেব, আর টাকা নেই গুরুদেব, আমি খাওয়া করে না ওই টাকাগুলো
তবে আমার মায়েরা এবং বাবারা আছে, পয়েন্ট উত্তর দিতে পারছে না। আমি বলে দিচ্ছি শুনুন, মন দিয়ে শুনবেন। প্রথম প্রশ্ন আমার কি ছিল? যে যারা মদ খায় সহজে তারা বুড়ো হয় না, তাই তো নাকি? তা ওরা বুড়ো হবে কি? মদ খেয়ে খেয়ে তো বুড়োর হওয়ার আগে মরে যায়।
কি বললো? এখানে ঘুমাতে এসেছি? কথাটা কি বললো? তোর বাপ কি বললো শোন, তোরা নাকি মদ গিলে গিলে বুড়ো হওয়ার আগে গর্তের ভেতরে ঢুকবি।
মদ খেয়ে বুড়ো হওয়ার আগে মরে যাবো? গুরুদেব আমার টাকা ফিরিয়ে দাও, আমার টাকা ফিরিয়ে দাও, আমার টাকা ফিরিয়ে দাও, টাকা
জয় রাধে জয় রাধে শ্যাম। আমার দ্বিতীয় প্রশ্ন কি ছিল মায়েরা? যারা মদ খায় তাদেরকে কুকুরে কামড়ায়, তাই তো নাকি? তা কুকুরে কামড়াবে কি করে? ওরা তো মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকে।
কি বললো? কি বললো কথাটা? কি বললো? তোরা নাকি মদ গিলে কুকুরের পাশে শুয়ে থাকিস?
টাকাগুলো সব জলে ফেলে দিছি রে। বাবারে, হরিনামের মাঝখানে কে বাটকর্ম করছে বলতো? আমার মন বলে এই বুড়ি ওইগুলো জন্য এক কোণে বসে চার কোণ পুরো নষ্ট করে দিচ্ছে। এই গুরুদেবের টাকা ফিরিয়ে আর কি আছে ফিরিয়ে নিয়ে নে বাড়ি।
তবে এখানে আমার লাস্ট প্রশ্ন কি ছিল মায়েরা? যারা মদ খায় তাদের বাড়িতে চুরি কিংবা ডাকাতি না, তাই তো নাকি? তা চুরি কিংবা ডাকাতি হবে কি করে? ওরা তো মদ খেয়ে খেয়ে লাংস খারাপ হয়ে যায়, ঘুমোতে গেলে ঘুমোতে পারে না, সারা রাত ধরে কাশে। চোর কিংবা ডাকাত মনে করে ও বাড়ি যাওয়া যাবে না, ওই বাড়ির লোক জেগে আছে।
কি বললো? এবার তোরে কে বাঁচাবে? কে বাঁচাবে এবার তোরে?
হ্যাঁ, এই হরিনাম করিয়া ভক্তি নি, এ মুড়ি বিলি করে সব,
কি কথাটা বললো? হ্যাঁ তাই চলো, অনেক পিছিয়ে পড়েছি।
মুড়ি বিলি করো, চলো মুড়ি দাও লোকে, মুড়ি দাও। হ্যাঁ, ছাড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া, আনা ধরো, আনা ধরো, আনা ধরো, আনা ধরো।
এ বাবা, আমার দুটো মুড়ি দে না বাবা। এ মা, আর দুটো দে মা, দে দে বাবা দে।
কত মুড়ি দেবে গো? শুনো শুকনো মুড়ি গিলতেছে আর বাটকর্ম করছে। বুড়ি এক কোণ থেকে বসে চার কোণ নষ্ট করে দিচ্ছে। বাজে বুড়ি, মুড়ি বসে কোনো মুন্ডু গলি দেবো একেবারে।
ও বুড়িমা, তা তোমার তো তিন কোটাল পেরে গেছে, এক কোটাল বলেছে, তোমার বাড়িতে কেউ নেই?
বলো শুধু বলো।
হ্যাঁ, একটা হরিবাসরে এসে খাওয়ার জন্য হা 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 করতে চাও?
ওরে বাবা,
হ্যাঁ
আমি দুদিন পর কিচ্ছু খাইনি রে বাবা।
হ্যাঁ,
এই হরিবাসরে এসেছি দুটো মুড়ি নিয়েছি খাবো বলে রে বাবা।
বাহ, বারে আমার শিক্ষিত সমাজ, বারে আমার স্বাধীন ভারতবর্ষের বুকের মা এখনো না খেয়ে আছে। এই দৃশ্য থেকে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে। তোমাদের এখানে যখন আমি কীর্তন গান করতে আসি, আসার পথে স্টেশনে নেমেছি, স্টেশনের পাশে বসে এইভাবে একটা বয়স্ক মা খিদার যাওয়া সহ্য করতে দিয়ে যাচ্ছে, বলছে কে আছো, আমাকে দূরে খেতে দাও। কেউ দিল না। আমি দুঃখ সহ্য করতে না পেরে কিছু টাকা এবং হোটেলে খাইয়ে আসলাম। ওরে তোরা কেন ফেলে যাচ্ছিস? এই পৃথিবীতে মার উপরে আর কেউ দামি নেই।
এই বুড়ি কি হলো?
এ বাবারা জল আনে বুড়ি, এরে জল জল আনে।
জল দাও না।
হ্যাঁ বাবু, হ্যাঁ
ভাই আমার সব শেষ হয়ে গেছে, ভাই তুই আমার পেমেন্টটা কর, আমি চলে যাবো ভাই।
হ্যাঁ, সে বুড়িমা থেকে আমার নেশা কেটে গেছে। আমি কি বলি, বুড়িমা অসুস্থ পড়েছে, বুড়িমাকে যদি সুস্থ করি তারপর পেমেন্ট আমি করছি বাবু।
বাবু কে অসুস্থ হলে কি হয়েছে দেখতে আসবো? এই আমার এক ঘন্টা শোভা বাকি আছে, ভাই তুই পেমেন্টটা কর, আমি চলে যাবো।
আচ্ছা বাবু বলছি আপনার কত টাকা পেমেন্ট করতে হবে জানো?
আমার 60,000।
60,000। আচ্ছা বাবু বলছিলাম কি, আমরা অতি গরিব মানুষ জানেন তো, ভিক্ষা শিক্ষা করে এই হরিবাসরটা কোনো রকম চালাই। বুড়িমা তো এই অবস্থা, বুড়িমাকে সুস্থ করতে হবে, আপনি কিছু টাকা কম নেন না বাবু?
আরে বাবু বাবু নিন না, আপনি জানেন কত খরচ? তোমাদের এখান থেকে কীর্তন গান করতে এসেছি, আমার 3খানা গাড়ি এসেছে, আমার খুলি আছে, দুয়ারি আছে, কত খরচ তুই বুঝবি না। প্রয়োজনে আমি এই বুক পেতে দিচ্ছি, তুই লাথি মেরে নে, কিন্তু 1 টাকা কম নিতে পারবো না।
লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে। বাবু গো, মাকে নিয়ে তো এতই জ্ঞান দিলেন, সেই মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারলেন না? লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনি তখন থেকে মুখে মধুর মধুর কথা বলে দর্শকদের মন জয় করছেন, কিন্তু আপনার অন্তরটা বিষে ভরা।
মূল্য কি পাইল তাতে আমার কি আসে যায়?
আর আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে।
তুই কাকে জন্তু বোঝায়?
বাবু গো, আপনি যে একজন ধার্মিক ব্যক্তি, ত্যাগের বসন পরে মুখে সর্বদাই হরি কথা না বলে একজনের মৃত্যু কামনা করতে আপনার লজ্জা করলো না?
তোমার দয়ায় কারো যদি জীবনে বেঁচে যায়,
নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়। দাদা, এনার নাম হচ্ছে তপন মণ্ডল। হরিনাম শিখেছে, যেই একটু হরিনাম শিখে নাম হয়েছে, গ্রামের বাড়ি ছেড়ে চলে গেল বীরভূমে। বীরভূমে গিয়ে নিজের পদবি চেঞ্জ করে কি করলো? তপন কুমার গোস্বামী।
মূল্য কি পাইল তাতে আমার কি আসে যায়?
আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে,
তোমার দয়ায় কারো যদি জীবনে বেঁচে যায়।
নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়।
ঝগড়াঝাটি কবু না, নিজেকে কেউ পান না, ঝগড়াঝাটি কবু না, নিজেকে কেউ পান না। মরণ যদি থাকে আমার বাঁচাবে কি করে, মরণ যদি থাকে আমার বাঁচাবে কি করে।
লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরা ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনাকে দেখে মনে হয় আপনি একজন জ্ঞানী ব্যক্তি, কিন্তু আপনার ব্যবহার বলছে আপনার মধ্যে কোনো জ্ঞানই নেই।
শাস্ত্র গেড়ে আমরা তবে হরি কথা গাই।
ওই হরিনাম শুনলে পাপে পড়বে গো সবাই,
এই তুই জানিস আমি এখানে এমনি আসিনি রে ভাই, আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, আমাকে অনেক অর্থ ব্যয় করতে হয়েছে। আর আমি যে বইটা পড়ি তার দাম কত জানিস? 1 থেকে 1.5 লাখ।
হরিনাম দিয়েছে গৌরার নিতাই।
সেই হরিনাম 3 ঘন্টায় 70,000 চাই।
তার মানে
বলুন, আপনারা বলুন, 3 মিনিটের গল্প 3 ঘন্টা। হরিনাম বিলিয়েছিল গৌর নিতাই নিঃস্বার্থে এই কলিযুগকে রক্ষা করার জন্য। আর এইসব বাবুরা সেই সব হরিনামকে নিয়ে ব্যবসা শুরু করেছে। 3 মিনিটের গল্প 3 ঘন্টা করছে, 3 ঘন্টা শেষ, 60 থেকে 70 হাজার টাকা বাজেট নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
শাস্ত্র গেড়ে আমরা তবে হরি কথা গাই।
ওই হরিনাম করলে পাপে পড়বে গো সবাই,
হরি নাম নিয়েছে গৌরানিতা।
সেই হরিনাম নিয়ে মন চায় 70,000 গান।
তাই গানে বলে যেও নারী সফলে, ধ্যান তাই গানে বলে যেও নারী সফলে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে।
লোকলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরা মুখ ধরে, মুখে তোমার হরি কথা। এই বুড়িমা,
আমি কিন্তু বাংলা ভাষা বলছি, আমি হিন্দি বলছি না। তুই আমাকে যত রতন কর, আমি এক টাকা কম নিতে পারবো না।
আমি জানি বাবু আপনি এক টাকাটাই কম নেবেন না, আপনার সব টাকাই পেমেন্ট করে দেবো। তবে একটা কথা বলুন তো বাবু, ভক্তিতে ভগবান সন্তুষ্ট হয়। ভক্তি যখন ভোজনে প্রবেশ করে সে ভোজন তখন প্রসাদ হয়ে যায়। ভক্তি যখন ক্ষুধায় প্রবেশ করে সে ক্ষুধা তখন ব্রত হয়ে যায়। ভক্তি যখন জলে প্রবেশ করে সে জল চরণামৃত হয়ে যায়। ভক্তি যখন যাত্রায় প্রবেশ করে সে যাত্রা তীর্থ যাত্রা হয়ে যায়। ভক্তি যখন সঙ্গীতে প্রবেশ করে সে সঙ্গীত হরিনাম সংকীর্তন হয়ে যায়। আবার ভক্তি যখন ঘরে প্রবেশ করে সে ঘর হয়ে যায় মন্দির, আর সে মন্দিরের দেবী হয় মা। সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারলেন না। ওগো বাবু, ভগবানকে সেবা করলে মাকে পাওয়া যায় না, কিন্তু মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায় বাবু, মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায়।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা মদ খেয়ে না এইভাবে বড় বড় ভাষণ দিয়ে আমাদের মতন ব্যক্তিদের আপনারা ছোট করেন। আমরা জানি ওই প্রকৃত বুড়িমার কাছে গিয়ে দেখবো, প্রকৃত যদি অসুস্থ হয় তবে আমি টাকা কম নেবো, তার আগে ভাই কম নেবো না।
এই বুড়িমা, সত্যি কথা বলো।
ও বুড়িমা, এই সত্যি করে বলবে, এই তো চুপ করে থাকবেন না।
হ্যাঁ,
ও বুড়িমা, ও মা,
আমি মাকে তোর হাতে তুলে দেবো না, আমার যত কষ্ট হোক আমি মাকে সুস্থ করে তুলব।
ওরে ভাই, এই পৃথিবীতে মার উপরে আর কেউ দাবি নেই। আমি তোর পায়ে ধরে হাত ধরে অনুরোধ করে বলছি, তুই আমার মাকে ফিরিয়ে দে।
না, তাহলে পারে না। আপনি কি অনেক ধার্মিক ব্যক্তি হতে পারেন? আপনার মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা বলে কিছুই নেই। আপনি জীবনে টাকা ছাড়া কিছুই জানেন না। আপনি কি জানেন একটা মা কত কষ্ট করে 10 মাস 10 দিন গর্ভে ধরে সন্তানকে লালন পালন করে পৃথিবীর আলো বাতাস দেখায়। একটা মায়ের ছোট্ট গর্ভে 10 মাস 10 দিন সন্তানের জায়গা হলেও আপনার মতো ব্যক্তিদের বড় বড় ফ্ল্যাটে মায়েদের জায়গা হয় না কেন? আপনি বলতে পারবেন?
ওরে বাবা, আমার ছেলেটা, আমার লক্ষ্মীটা সেই যে চলে গেছে রে বাবা, আর একদিনের জন্য দেখতে আসেনি রে বাবা। আমি কি খাচ্ছি কি করছি একদিনের জন্য দেখতে আসেনি রে বাবা।
আমি শুনেছি আমার ছেলেরা এই কলেজে হরিনাম করতে এসেছে।
হ্যাঁ
আমার ছেলে দেখার জন্য আমি এখানে এসেছি রে বাবা।
মা গো,
তুই তো আমার পেটের ছেলে নই রে বাবা, আমার একটা কাজে করে দিবি রে বাবা।
মা বলো মা বলো, আমি তোমার জন্য সবকিছু করতে রাজি আছি।
আমি ভিক্ষা করে এই টাকাটা জমিয়েছি রে বাবা। আমি মারা গেলে আমার সঙ্গে কাজে লাগাবে রে বাবা।
মাগো, আমি তোমাকে ছেড়ে হয়তো টাকা পয়সা, গাড়ি বাড়ি, নাম যশ আমি অনেক করেছি, কিন্তু আমি যে জীবনে অনেক কষ্টে আছি মাগো, তুমি আমার কষ্ট লাঘব করো, আমার এই প্রাণের ব্যথা জড়িয়ে দিতে একবার একবার তুমি আমাকে খোকা বলে ডাকো।
সুধাবি কি করে সেরি, মা হলো ছেলের জীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
মা,
সুধাবি কি করে সেদিন, সুধাবি কি করে সেদিন, মা হলো ছেলের জীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন,
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি মায়ের আঁচলে ধরে।
মাগো, আমি তোমার কথা দিচ্ছি মা, তোমাকে ছেড়ে কোনো দিনের জন্য যাব না।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি মায়ের আঁচলে ধরে। বুকের সুধায় তৃষ্ণা মেটাস, বুকের সুধায় তৃষ্ণা মেটাস, মা হলো ছেলের জীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।